হি ধুমারে পুরা।
ইমরান, তুমি কি গাড়িতে কুলেন্ট ভরো নাই?
না স্যার, আমি তো পানি ভরছি, সাদা পানি।
ইমরান, তুমি এক কাজ করো, আমি অফিসে গেলাম, আর এই নাও পাঁচশো টাকা, একটা ভালো মানের কুলেন্ট কিনা গাড়িতে বইরো, ঠিক আছে? আর বাকি টাকাটা তুমি রেখা দিও।
জি স্যার। যাক, সকালবেলায় পকেটটা পুরো গরম হয়ে যাবে, তাড়াতাড়ি পকেটে ঢুকে দিই। পকেট গেল কোথায়?
ইমরান আসছো?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি একটু বহেন তো, মনে হয় গাড়িতে একটু সমস্যা হয়েছে, গাড়ি প্রচুর গরম হইতেছে, কি হয়েছে একটু দেখি।
ঠিক আছে যাও।
হায় হায় রে, গাড়িতে কেমন জানি পুরো পুরো গন্ধ হইতেছে। স্যার গাড়ি প্রচুর গরম হয়ে গেছে গা, গাড়িতে মনে হয় আগুন লেগে গেছে গা, ধোঁয়া উঠতেছে তলদা।
কি কো, আগুন লাগছে মানে?
হি ধোঁয়া রে পুরা।
ইমরান, তুমি কি গাড়িতে কুলেন্ট ভরো নাই?
না স্যার, আমি তো পানি ভরছি, সাদা পানি। স্যার আপনি যখন আমার টাকাটা দিয়েছেন আমি খুব করাই আছিলাম, খুব টাকার একটা অভাবে আছিলাম, এই কারণে সাদা পানি ভরে দিছি কলেতে চাবাই আইন না। স্যার আমি তো মনে করছিলাম রেডিয়েটরে পানি একটা ডালেই হয়, এই কারণেই স্যার পানিটা ভরছিলাম।
তোমারে টাকা দিছিলাম একটা Anex colent ভরার জন্য। এই কুলেন্টটা ইউএসএ ফর্মুলেশনে আমাদের দেশের তাপমাত্রার সাথে এবং ওয়েদার সাথে মিল রেখে এটা বানানো হয়েছে। আর এটার সাথে একটা ফ্লাশারও ফ্রি আছে। এই ফ্লাশারটা দিয়ে যদি গাড়ির রেডিয়েটরটা ফ্লাশ করতা, তারপর যদি এই কুলেন্টটা ঢুকাইতা, তাহলে রেডিয়েটরটা একদম নতুনের মতো সার্ভিস দিত। এই Anex colent ইঞ্জিন ওভারহিটিংকেও রক্ষা করে এবং এয়ার কন্ডিশন সিস্টেমকেও একদম স্মুথ রাখে। তুমি যদি টাকা মারার ধান্দা চিন্তা না কইরা Anex কুলেন্টটা ভরতা, আজকে আমার এই দুর্গতিটা হতো না। আর এই Anex কুলেন্টের আরেকটা ভালো দিক হচ্ছে, এক লিটার কুলেন্টের সাথে আরো তিন চার লিটার পানি মিক্স করে তারপরেও রেডিয়েটরে ইউজ করতে পারবা। আর দাম মাত্র খুবই কম, তিনশো নিরানব্বই টাকা।
জি স্যার, তাহলে নেক্সট টাইম থেকে আমি Anex কুলেন্টই ব্যবহার করব। দেন স্যার আমি ভরে দিই।